হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আবারও গল্প করতে। তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তোমাদের সব খুব খুব ভালো কাটুক বড়দিন। তো দেখো সকালবেলা আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আজকে একটু চিকেন রান্না হচ্ছে আমাদের। আর তাছাড়া একটা স্পেশাল দিন আজকে আমার বাবার হচ্ছে জন্মদিন, সেই জন্যেই স্পেশালি চিকেনটা রান্না করছি। আর আমার পাপা এখনও ঘুমাচ্ছে। আর যেটা বাচ্চারা করে না, আমরাও ছোটোবেলায় করেছি। তো মাথার কাছে একটা টুপি রেখে দিয়েছে। তো দেখা যাক সান্তা আবার কি গিফট দেয় আমার পাপাকে। তো এদিকে দেখো আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তো আমি জল ঢেলে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার ভাতটাও হয়ে গিয়েছে। তোমরা হয়তো হাঁড়িটা দেখে হাসবে, বলবে এত ছোটো হাঁড়িতে ভাত কেন? তার কারণ বাড়িতে কেউ নেই, আমরা তিনজন বাড়ি আছি। আর এই ভাতটা না আমাদের রাত অবধি চলে যাবে। তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো চলো আমার পাপাকে এবার তুলি। বাবা এখনো ঘুমাচ্ছে। পাপা তুমি উঠেছিলে? উঠে গেছিলে?
হ্যাঁ,
এমনি শুয়েছিলে? ও দেখো তোমাকে কে কি গিফট দিয়েছে সান্তা ক্লাস।
ওরে বাবা রে, সান্টা ক্লজ অনেক জিনিস দিয়েছে।
দেখো দেখো কি দিয়েছে, দেখো, দেখেছো?
এইটা কি রে? ওয়াও,
তুমি টুপি রেখেছিলে, কত গিফট এসে গেছে। বের করো, বের করো। কাশি হয়েছে, এত ঠান্ডা লেগেছে। বাবা এখন ঘুমাচ্ছে। দেখেছো তোমার গিফট দিয়েছে সান্তা ক্লাস? খুশি তো? কি ঠান্ডা লাগিয়েছো।
কি বলতো এটা?
কি বলো তো?
এমা, কি বলতো এটা?
এভাবে এভাবে বের করো, এভাবে বের করো। কি বলো তো?
কি
ট্রি, ক্রিসমাস ট্রি, দেখেছো? আর কি দিয়েছে? এই দেখো ঘন্টা, এই তো একটা কেক, একটা ক্যাডবেরি, দুটো বেলুন, আর এটা জেলি, তাই তো? ওইটাই কি আছে দেখো, তোমার টুপিটাই কি আছে দেখো, যে টুপিটা রেখেছিলে। ওরে বাবা, কি আছে দেখো, একটা লেটার আছে, আর কি আছে?
এইটা কি?
একটা ডার্ক চকলেট আছে, একটা ফুটি আছে, আর একটা কেক, তাই তো? লেটারটা কিন্তু পড়তে হবে, নিজে নিজে পড়তে হবে একা একা। খোলো খোলো খোলো, কি লেখা আছে পড়তে হবে তো। ঠিক আছে, কি সুন্দর, খোলো। হ্যাঁ পড়তে হবে, চেষ্টা করে করে পড়ো। এবার তো পড়া শিখতে হবে, তাই না? তা কি লিখেছে সান্তা ক্লজ পড়তে হবে তো। কি লেখা আছে দেখি, পড়ো পড়ো, প্রথম থেকে পড়ো।
রি
হুম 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 তারপরে হুম
মা নামান ঋদ্ধিমান আ মশকার আমি আমি বর্গের জয় আকারে যা আমি যা তাসু করে তাসু করে তাসু তাসু করে তু
হুম আমি জানি, তারপরে হুম
মাসি করে মি তুমি,
হ্যাঁ আমি জানি তুমি,
আমি জানি তুমি ক্ষয় হস্যু করে খু, এটা হস্যু নাকি কি?
তারপরে হ্যাঁ বলো বলো, খসু করে খু, তারপরে
হস্যু করে খু ব খো খো
হুম কি হয়? খুব খুব, তারপরে এটা
হ্যাঁ
এটা পড়ো, এটা পড়ো।
ভা ভা করে ভা লো লো করে লো ভালো ছে ছে করে ছে লে লে করে লে।
হুম ভালো, হুম হুম আমি জানি তুমি খুব ভালো ছেলে, দেখেছো?
হ্যাঁ, বাবা পাপা ক্রিসমাস লিখেছে যে আমি জানি খুব ভালো ছেলে তুমি।
তারপরে তারপরে পড়ো পড়ো পড়ো। তারপরে কি পড়ো পড়ো পড়ো। তারপরে
কথা দিয়ে আসছিলাম।
এই যে ছেলে, তারপরে তাই বানান বলো, উচ্চারণ করে করে পড়ো।
তাই তাই আ
এই যে এই যে এই যে তাই, এই যে তাই, একার হর্ষ তাই।
তাই হাসে তাই আ
হুম, এটা আ কোথায়? তো, তাও করে তো, তাই তো।
তা তাই তো
তারপরে পড়ো।
তো তা করে তো মা করে মা তো মা
হুম হুম, তোমা কয়েকারে, হ্যাঁ কি হয়?
তোমা কয়ে করে কে তোমাকে
তোমাকে, তাই তো তোমাকে। তারপরে আবার পড়ো।
তাই তোমাকে আ মাসি করে আমি
হুম হুম, আমি, তাই তো তোমাকে আমি। তারপরে পড়ো, বানান করে পড়ো, চলে আসবে উচ্চারণ, পড়ো।
যে লাভটা কেন দিল?
আচ্ছা এটা পড়ো, কি বলো, এটা কি লেখা আছে? কই সে হাত চলে গেল কোথায়? এই যে এটা কি আছে?
হস্য
হ্যাঁ হর্ষৌ। আ ঠান্ডা লেগেছে। হর্ষৌ প কি হয়?
হস্য প
উপ, তারপরে
উপ হয় আকারে হা
হা র, হার, উপহার।
র হার উপহার।
তাই তো তোমাকে আমি উপহার। তারপরে কি আছে
তাই তো আমি তোমাকে উপহার দি দাসিয়ে দি লয় আকারে লা দিয়ে লয় আকারে ম দিলাম
পড়ো, ওটা কি আছে? হুম, দিলা ম, কি হয়? দিলাম, তাই তো তোমাকে আমি উপহার দিলাম, তাই তো?
দিলাম।
তারপরে কি, তারপরে কি লেখা আছে দেখো, পড়ো পড়ো পড়ো।
দেখি তো সত্যিকার রয়েছে কিনা ভিতরে।
আচ্ছা ঠিক আছে, পরে পড়ো, আমি বলে দিচ্ছি।
এ সত্যিকারের।
তারপরে কি লেখা আছে আমি বলে দিচ্ছি। হ্যাঁ পড়বা তো, এটা কিন্তু আমাকে পড়তে হবে কিন্তু তোমাকে, ঠিক আছে? মন দিয়ে পড়াশুনো করবা। দেখো সান্তা ক্লজ কি লিখেছে, শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ
পাপার মাম্মামের কথা শুনবে, ভালো হয়ে চলবে, তাড়াতাড়ি খেয়ে নেবে, একা একা খেতে শেখো, তাই তো? আর লেখা আছে শুভ বড়দিন, তুমি খুব ভালো থাকো। এবার বুঝতে পারলে তো সান্তা ক্লজ কী লিখেছে, এত গিফট দিয়েছে আর এটা লিখেছে কেন? পড়বে তো ভালো করে? এদিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার উঠে ব্রাশ করে নাও।
আমার জিঙ্গেল চিটা কই?
আছে, এখানে আছে, উঠে ব্রাশ করে নাও, ওই পাশে আছে।
হুম।
আসলে আমার ছেলে সবে সবে বানানটা শিখছে তো, তো অল্প অল্প উচ্চারণ করে করে পড়তে পারে, তো পুরোটা সব পারে না, সত্যি কথা এখনও শেখেনি সেরকম, চেষ্টা করে। তো সেই জন্যেই আমি যাতে ওটা পড়ে সেই জন্যেই আমি ওটা ওরমভাবে লিখে দিয়েছি। তো ওটা সান্তা ক্লজের গিফট, মানে আমরাই দিয়েছি, বাবা মারাই গিফট দেয়, কিন্তু বাচ্চারা জানে সান্তা ক্লজ দেয়, সেটা শুনে ওদেরও খুব আনন্দ হয়, ওরা খুব খুশি হয়। তো গিফটগুলো পেয়ে আমার ছেলে খুব খুব খুশি হয়ে গেছে।